বিষয়।
এক বিঘা জমিতে মানে যে ধান বিচালি হয়, এই বিচালি মাড়াই করতে কতটুকু সময় লাগে আপনাদের?
জি, এটা যদি ভালোভাবে মেশিনের ভিতরে দেওয়া যায়, ঠিক দেওয়া হয় 40 মিনিট সময় লাগবে।
40 মিনিট সময়।
কিন্তু মেয়ে ছেলে লাগবে না, একবার ডাইরেক্ট রেডি হয়ে যাচ্ছে, একবারে বাসায় লোড হয়ে যাচ্ছে। একটু জন
কৃষিতে আধুনিকতার ছোঁয়া, ঝিনাইদহে এই প্রথম হেডফিট থ্রেশার মেশিন। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, SB Times24-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিচালি অক্ষত রেখে ধান মাড়াই করা হচ্ছে। সে ধান ঝাড়াই হয়ে সাথে সাথেই হচ্ছে বস্তাবন্দি। কৃষিতে এখন আধুনিকতার ছোঁয়া, যেখানে এক বিঘা জমির ধান মাড়াই করতে ৫ জন শ্রমিকের ৬ থেকে ৭ ঘন্টা সময় লাগত, সেখানে হেডফিট থ্রেশার মেশিন দিয়ে ৪০ থেকে ৫০ মিনিটে এক বিঘা জমির ধান মাড়াই করা সম্ভব। ঝিনাইদহ সদর উপজেলার উত্তর নারায়ণপুরের মশিউর রহমান সুদূর দিনাজপুর থেকে মেশিনটি ক্রয় করেছেন। তো দর্শক, চলুন বিস্তারিত দেখে আসি, কথা বলে আসি মেশিনের মালিক এবং কৃষকের সাথে।
একদম ক্লিয়ার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, আমরা যে আপনার পিছনে যে মেশিন দেখতে পাচ্ছি, এটা মূলত নাম কি আর এর কাজ কি একটু বলেন।
জি, এটা মূলত নাম হচ্ছে হেড ফিট থ্রেশার মেশিন। এর মূলত কাজ হচ্ছে আটি বাঁধা।
আচ্ছা,
ওই দেখতে পাচ্ছেন আটি, ওই আটি আপনার হ্যাঁ বিশালি, এই বিশালি দেওয়া হবে অটোমেটিক ভাবে, বিশালি বাড়িয়ে উড়িয়ে ফ্যান করে ওইটা বস্তায় পড়বে, আর খড়কুটা যাই হোক ওইটা বাড়িয়ে আলাদাভাবে ওইটা উড়িয়ে দেবে একবারে কমপ্লিট, একবারে বস্তায়।
হুম হুম মানে বিচালি, মানে একবারে বস্তায় চলে যাবে।
মানে বাড়ির মহিলাদের কোনো কাজ থাকবে না, এখান থেকেই বিশালি বেঁচে ফেলবে আপনার ধান, এখান থেকেই বেচা হয়।
আচ্ছা, এক বিঘা জমিতে মানে যে ধান বিচালি হয়, এই বিচালি মাড়াই করতে কতটুকু সময় লাগে আপনাদের?
জি, এটা যদি ভালোভাবে মেশিনের ভিতরে দেওয়া যায়, ঠিকভাবে যদি দেওয়া হয় 40 মিনিট সময় লাগবে।
40 মিনিট সময়।
40 মিনিট,
এক বিঘা ধান মাড়াই করতে 40 মিনিট সময় লাগবে, কম বেশি হতে পারে।
40 মিনিট সময় লাগবে, কম বেশি একটু হতে পারে।
আচ্ছা, প্রতি বিঘা জমির ধান মাড়াই করতে কত টাকা নেন আপনার?
আমরা মূলত 1 বিঘা জমি মাড়াই করতে গেলে তো আমাদের ক্যারিং খরচ আসে না, মানে আমরা 3টা জন আছি, মেশিনের তেল আছে, তো সেই হিসাবে আমরা 2000 থেকে 2500 টাকা নিই কমপ্লিটে।
হুম,
আর যদি অধিক থাকে আর কি, একজনের 5 বিঘা বা 10 বিঘা আছে, তাদের সাথে আলাদাভাবে একটা চুক্তির মাধ্যমে আমরা জি জি এক জায়গা ধান তাদের সাথে চুক্তির মাধ্যমে আমরা সমন্বয় করে থাকি আর কি।
যাদের বেশি আছে তাদের কাছ থেকে একটু কম নেন। আচ্ছা, আপনার ঠিকানাটা যদি বলতেন।
আমার ঠিকানা উত্তর নারায়ণপুর, তিরমুনি, ডাকবাংলা, ৩ নং সাগেন্না ইউনিয়ন, ঝিনাইদহ সদর, ঝিনাইদহ।
আপনার মোবাইল নাম্বারটা যদি বলেন।
আমার মোবাইল নম্বর 01915392926।
ঠিক আছে।
আমি অনলাইনের মাধ্যমে দিনাজপুর থেকে ক্রয় করেছি নগদ টাকায়। এখন সরকারিভাবে যদি কৃষি কর্মকর্তা আমার দিকে একটু তাকায়, যদি একটু ভর্তুকি দেয়, তাহলে জনগণের সাশ্রয় হিসেবে জনগণের অল্প টাকার মাধ্যমে আমি কাজটা করে দিতে পারতি। এখন আমার অধিক টাকা খরচ করায় জনগণ সেই সুবিধা পাচ্ছে না। তাই আমি উপজেলা কৃষি কর্মকর্তাদের বলতে চাই যে আমাকে একটু যদি ভর্তুকি দেয়, তাহলে এই মেশিন ছাড়াও আরও অন্যান্য মেশিন কৃষি মাধ্যমে এনে আমি আরও অধিক সম্প্রসারণ করতে পারবো এবং কৃষকের উপকার আসতে পারবো।
আচ্ছা, এই মেশিন কত টাকা পড়েছে আপনার?
এই মেশিন খরচ খরচা দিয়ে আমার 6 লাখ টাকা পড়ছে।
6 লাখ।
জি।
চাচা, আপনার নাম কি?
আমার জহর মিয়া সরকার,
জয় মিয়া সরকার, জহর মিয়া সরকার।
জহর মিয়া সরকার
আচ্ছা, এই ধান কি আপনার?
আমার।
আচ্ছা, আগে তো শ্রমিক দিয়ে ধান মাড়াই করতেন, তো এখন এই যে আধুনিক প্রযুক্তির যে মেশিন, এই মেশিনের মাধ্যমে ধান মাড়াই করছেন, তো আসলে এই ব্যাপারে আপনার অনুভূতি কি? আগে কিভাবে হইতো আর এখন কিভাবে হচ্ছে, কত টাকা নিচ্ছে?
এখন ধরেন প্রায় দিকেই ধরেন 2000 টাকা নিচ্ছে, কিন্তু মেয়ে ছেলে লাগবে না, এখন ডাইরেক্ট রেডি হয়ে যাচ্ছে, একবারে বাস্তায় লোড হয়ে যাচ্ছে। এই তো জনগণের সুবিধে, অনেক সুবিধে।
সুবিধা হচ্ছে না?
বলছে একবারে বস্তা ধান বাজার চলে যাচ্ছে। আগে ধরেন অনেক কিছু লাগতো, এখন আর লাগে না।
শ্রমিক লাগতো আগে,
শ্রমিক লাগতো আগে, এখন আর শ্রমিকটা লাগছে না।
কত টাকা কন্টাকে ইয়ে করতে?
রাতের দিকে বুঝতে 2000 টাকা করে ঘন্টা দিলে, 2000 দিলে আপনার একবারে বাস্তায় লোড হয়ে যাচ্ছে ধান,
একবারে বস্তায় চলে যাচ্ছে, কোনো খাটনি নেই।
একবারে বাস্তা, একবার আর কোনো খাটনি নেই।